ভাটা ভাটা থাকার কারণে পানি কম, না হয়তো জোয়ারের সময় সরাসরি এই দিকটায় পানি থাকে। এখন আমি যে দিক থেকে চালাই যাচ্ছি, জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না। এবং এই দিকটা সবসময় একটু নিরিবিলি থাকে, নিরিবিলি একটা সমুদ্র সৈকত। আপনারা হচ্ছে এইরকম বন জঙ্গল ম্যানগ্রোভ ফরেস্টের ভিতর থেকে যাইতে হবে গাড়ি নিয়ে।
গাছের নাম বলেন ভাই।
তো এই জায়গায় আছে, এখানে আছে বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ ফরেস্ট পাবেন এবং আছে এগুলো ধীরে ধীরে একটা সময় হয়তো সমুদ্রে বিলীন হয়ে যাবে। তো আমি জাস্ট এইটা কি লেবুর বন বলে, এবং পিছনে হচ্ছে ফিশ ফ্রাই মার্কেটটা রাইখে আসছি। আমার কথা বোঝা যাচ্ছে কিনা জানি না, কারণ হচ্ছে সমুদ্রের তীরে বাতাস বেশি। তো জাস্ট কত সুন্দর, আপনারা এরকম বন জঙ্গলের ভিতর থেকে বের হইলেই একদম খুবই একটা সমুদ্র দেখতে, খুব সুন্দর একটা সমুদ্র দেখতে পারবেন। এবং হচ্ছে অনেক সময় প্রচুর পরিমাণে এখানে ঝিনুক পাওয়া যায়, বিশেষ করে যখন হচ্ছে পূর্ণিমা অমাবস্যা থাকে তখন। তো সমুদ্রের ভ্রমণের অনেক দিক আছে, যেমন হচ্ছে পূর্ণিমার সময় আপনি ঢেউ এবং পানি বেশি পাবেন, সরি পূর্ণিমা না অমাবস্যার সময়, পূর্ণিমার সময় কম থাকে। জাস্ট সমুদ্র সৈকতটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর, এটা দেখেন। সমুদ্র সৈকতে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। ভাটা থাকার কারণে সমুদ্রে ঢেউ নাই। আমি এখন হচ্ছে জাস্ট এই জায়গা থেকে দোলনা পয়েন্ট পর্যন্ত যাব। সামনে গেলেই আমরা অনেকগুলো দোলনা পাবো। জাস্ট দেখতে থাকেন এবং সাথেই থাকেন। কত সুন্দর সমুদ্র, কত সুন্দর সমুদ্র উপভোগ করতে থাকুন। এবং আশেপাশের এরিয়াটাও, আমার এক পাশে এই যে ডান পাশে, আমার ডান পাশে আছে ম্যানগ্রোভ ফরেস্ট। জাস্ট ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা view. What a view, Kuakata লেবুর বন। আমরা এখন যাচ্ছি সরাসরি দোলনা পয়েন্টে। দোলনা পয়েন্টের পর হচ্ছে ঝাউবন, ঝাউবনের পর হচ্ছে তিন নদীর মোহনা, এবং তিন নদীর মোহনা থেকে আপনারা হচ্ছে সরাসরি নদীর এই পার থেকে আপনারা হচ্ছে ওই দিকটা ফাতরার বন দেখতে পারবেন। এবং ফাতরার বনের একটু গভীরে গেলে সুন্দরবনের পূর্বাংশ শুরু। তো জায়গাগুলো আসলে অনেক অনেক সুন্দর, জাস্ট দেখতে থাকুন। আর এই সমুদ্র সৈকতে ঢেউ কম। আমরা অলরেডি দোলনার কাছে চলে আসছি, আর হয়তো এক মিনিটের ভিতরে পৌঁছে যাব। মানুষ দেখতে পাচ্ছেন যে দোল খাচ্ছে।
এই যে দোলনায় বসে আছে এবং এখানে হচ্ছে মানুষ দোল খায় প্রচুর পরিমাণে। জাস্ট ওয়াও, দেখতে থাকুন। এই জায়গায় অনেক গেস্টও আছে। সমুদ্রটা দেখেন, যদি সমুদ্র, এবং এই দিকটায় হচ্ছে প্রচুর পরিমাণে যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, সাদা সাদা হালকা হালকা হচ্ছে ঝিনুক আছে। জাস্ট অনেক, এই জায়গায় প্রচুর পরিমাণে দোলনা পাবেন, এরকম বসে বসে উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর একটা দৃশ্য। এবং ওইও দোলনা আছে। নামবি?